আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম অদ্ভুত তোমার মায়া গল্পের 34তম পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। উদয় বলে, আমি জানি মিস্টার ওয়াজেদ জয় শিকদারের দ্বিতীয় মেয়ে মেধা শিকদার। মেধা একবার ওর বাবার সাথে বিজনেস ইভেন্টে এসেছিল। তখন ওর বাবা একজনকে বলেছিল ওনার মেয়ের জন্য ভালো পাত্রের সন্ধান দিতে। আমি পাশের চেয়ারে বসে থাকায় ওনাদের সব কথা শুনতে পেয়েছিলাম। বড় দুই ছেলে মেয়েকে বিয়ে দিয়েছেন, এখন শুধু মেধা বাকি আছে। তোর সাথে কথা শেষ করে মেধা যখন বাহিরের দিকে এগিয়ে যাচ্ছিল তখন ওর মুখ দেখেই চিনতে পেরেছিলাম। আমি তো অন্য কিছুই ভেবেছিলাম তোদের দুজনের সম্পর্কে, কিন্তু এখন তো দেখছি সেরকম কিছুই না। প্রহর বলে, কি ভাবছিলে? উদয় বলে, সেসব আর শুনতে হবে না। মেধাকে ভালো লেগেছে, বিয়ে করবি? বলবো ডেটকে? কিছু না বলে মুচকি হেসে মাথা চুলকায় প্রহর। উদয় যা বুঝার বুঝে যায়। ভাইয়ের সাথে নিজেও হাসে উদয়। দুই ভাই একে অপরের গলা ধরে কাউন্টারের দিকে এগিয়ে যায় নাদিয়ার ছাড়পত্র আনার জন্য। মেধাকে প্রথম দেখেই উদয়ের কাছে ভালো লেগেছিল, কিন্তু শ্যামবর্ণের মেয়ে দেখে মুখ ফুটে আর কিছু বলেনি। ওর ভাই উজ্জ্বল ফর্সা, শ্যামবর্ণের মেয়ে পছন্দ করবে কি? যদি পছন্দ না করে, শুধু ওর পছন্দ হলে তো হবে না, যে বিয়ে করবে তারও পছন্দ হতে হবে। এখন যখন প্রহরের পছন্দ হয়েছে তখন কথা বলে দেখা যাক কি হয়। বাড়ি ফিরে ডেডের সাথে কথা বলবে সিদ্ধান্ত নেয়। সব কিছু শেষ করে বাড়ি ফিরতে ফিরতে 11টা পেরিয়ে 12টার ঘরে চলে আসে ঘড়ির কাঁটা। গেট ক্রস করে বাড়ির ভেতর প্রবেশ করে প্রহরের কার। কারের শব্দ পেয়ে বাড়ির ভেতর থেকে দৌড়ে হৈহুল্লোড় করতে করতে বেরিয়ে আসে সবাই। ওমর চৌধুরী কাছের নিকটাত্মীয় সকলকে কল করে নাতনি হওয়ার সুখবর জানিয়ে দিয়েছেন এবং সকলকে পই পই করে বলেছেন আজকেই যেন সবাই চলে আসে ওর নাতনিকে দোয়া করার জন্য। সেই সাথে কঠিন হুঁশিয়ারি, কেউ যেন মনের ভুলেও 1 টাকার গিফট না নিয়ে আসে। গিফট আনলেও আবার ফেরত নিয়ে যেতে হবে। কারের ভেতর থেকে উম্মাহানি চৌধুরী বেরিয়ে আসেন উদিতাকে কুলে নিয়ে। উদয় নাদিয়াকে ধরে নামতে সাহায্য করে, তারপর ওর হাত ধরে এগিয়ে যায় সামনের দিকে। সকলের হাতেই গোলাপ, গাঁদা ফুলের পাপড়ি চারজনের উপর ছড়িয়ে দিতে শুরু করে সেই পাপড়িগুলো। ফুলের পাপড়ি ছিটিয়ে সকলেই একসাথে welcome করে চৌধুরী বাড়ির নতুন সদস্য উদিতা চৌধুরীকে। ভেতরে প্রবেশ করে সবাই। উদয় নাদিয়াকে নিয়ে সোজা নিজের রুমে চলে আসে। নাদিয়ার বিশ্রামের প্রয়োজন। বেবি হয়েছে এখনো 24 ঘন্টা হয়নি। নাদিয়া বেডে শুয়ে পড়ে। উদয় টাওয়েল হাতে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বে। ঘুমে দিন দুনিয়া ঘোলা দেখছে এখন। সময় গড়িয়ে যায়। উদিতার এখন 3 মাস বয়স। এই বয়সেই কেউ ওর নাম ধরে ডাকতেই ঘাড় ঘুরিয়ে তাকে দেখার চেষ্টা করে। কেউ কিছু বললে ফুকলা দাঁতে হাসে হা করে। কেউ ওর সাথে কথা বললে তার সাথে কথা বলার চেষ্টা করে আও আও করে। মায়ের চুল খোলা পেলেই খামচে ধরে শক্ত হাতে। চৌধুরী বাড়ি থেকে এখন আর হাসি দূর হয় না। সারাক্ষণ হইচই হাসি খুশিতে মেতে থাকে চৌধুরী বাড়ি। আর এদিকে প্রহরের বিয়ে ঠিক হয়েছে মেধার সাথে। মেধার মাস্টার্স পরীক্ষা শেষ হলেই বিয়ে। পরীক্ষার জন্য বিয়ে আটকে আছে। এঙ্গেজমেন্ট করতে চাইলেও প্রহর রাজি হয়নি।
প্রয়োজন নেই এঙ্গেজমেন্ট করার, একদম সোজা বিয়ে করবে। প্রহরের কথার উপর কেউ কিছু বলেনি আর। ওর ইচ্ছেকেই প্রাধান্য দেওয়া হয়েছে, ও যেমন চাই তেমনই হবে। রাতের খাবার খেয়ে নেয় নাদিয়া। উদয় আগেই খেয়ে রুমে চলে গেছে মেয়ের কাছে। উদিতা ঘুমিয়ে আছে, সেই সন্ধ্যার আগে ঘুমিয়েছে, এখনও উঠেনি। মাঝরাতে উঠে আর ঘুমাবে না। ওর জন্য উদয় নাদিয়াও ঘুমাতে পারে না ঠিক মতো। সারা বিকেল সন্ধ্যা ঘুমাবে আর রাত হলে জেগে থাকবে। খাওয়া দাওয়া সেরে সব গুছিয়ে রেখে রুমে চলে আসে নাদিয়া। ডোর লক করে আস্তে করে বেডে উঠে শুয়ে পড়ে। নাদিয়া শুতেই উদয় শক্ত করে জড়িয়ে ধরে। দুজনেই ঘুমানোর জন্য চোখ বন্ধ করে নেয়। একটু পরেই উদিতা ঘুম থেকে উঠে অ্যাঁ করে কান্না শুরু করবে। ঘুমিয়ে যায় দুজনেই। ঘন্টা পেরোনোর আগেই মেয়ের কান্নায় ঘুম ভেঙে যায় দুজনের আবার। উদয় নাদিয়াকে ছেড়ে দেয়। নাদিয়া এগিয়ে গিয়ে মেয়ের ডাইপার চেক করে ভিজিয়ে ফেলেছে কিনা। তারপর ডাইপার চেঞ্জ করে মেয়েকে বুকে টেনে নেয়। খেতে দিতেই চুপ হয়ে যায়। খেয়ে ঘুমোতে ঘুমোতে আধ ঘন্টা পেরিয়ে যায়। নাদিয়ার ওয়াশরুমে চাপ দেয়। মেয়েকে ছাড়িয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। নাদিয়া ওয়াশরুমে প্রবেশ করতে বিকট শব্দে কান্না শুরু করে উদিতা। উদয়ের কাঁচা ঘুম আবার ভেঙে যায়। শোয়া থেকে উঠে বসে। মেয়েকে কুলে নিয়ে কান্না বন্ধ করার চেষ্টা করে, কিন্তু উদিতা কান্না বন্ধ করে না, চিৎকার করে গলা ছেড়ে কেঁদেই যায়। তারপর উদয় বলে, ও মা, কি হয়েছে, কাঁদছো কেন? আমার সোনা মা, কাঁদে না। এই যে দেখো বাবা এখানেই আছে। কাঁদে না বাবা, তুমি ভালো। বাবার কোনো কথাই যেন মেয়ের কাছে পৌঁছায় না। উপায় না পেয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। মেয়েকে নিয়ে হাঁটতে শুরু করে রুম জুড়ে। কোনোভাবেই মেয়ের কান্না বন্ধ করতে পারছে না। আর এদিকে নাদিয়া ওয়াশরুম থেকে বের হতে পারছে না। একটু পরেই উদয়ের রুমের ডোর নক হয়। ডোর খুলে দিতেই দেখে প্রহর দাঁড়িয়ে আছে। প্রহর বলে, উদের কি হয়েছে ব্রো? উদয় বলে, মায়ের জন্য কান্না করছে। প্রহর বলে, ভাবি কোথায় গেছে? উদয় বলে, ওয়াশরুমে। প্রহর বলে, ওর খিদে পেয়েছে বোধহয়। উদয় বলে, মাত্র খাইয়ে রেখে গেছে। প্রহর বলে, ডাইপার ভিজিয়ে ফেলেছে হয়তো। উদয় বলে, মাত্রই তো চেঞ্জ করেছে। দুই ভাই একজনের কান্না বন্ধ করতে চেষ্টা করে, তবে লাভ হয় না। মাকে ছাড়া কিছুতেই কান্না বন্ধ করবে না, প্রতিজ্ঞা করেছে যেন আজ। প্রহর উদিতাকে কোলে তুলে নেয়। তারপর বলে, আমি ওকে নিয়ে যাচ্ছি, তোমরা ঘুমিয়ে পড়ো। ও ঘুমালে আমি এসে দিয়ে যাব। উদয় বলে, ওর মাকে ছাড়া এখন কান্না বন্ধ করবে না। প্রহর বলে, আমি দেখছি, তুমি ঘুমাও। উদয় বলে, তুই ঘুমা গিয়ে, আমি দেখছি। প্রহর বলে, সব সময় তো তোমরাই দেখো, আজকে দাও আমার কাছে, শান্ত করতে না পারলে আবার দিয়ে যাব। বলেই উদিতাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। পাজা কোলা করে নিয়ে করিডোরে হাঁটতে হাঁটতে উদিতার মুখের দিকে তাকিয়ে মধুর সুরে সূরা আর রহমান তেলাওয়াত করে। মধুর সুরে তেলাওয়াত শুনে কান্না বন্ধ হয়ে যায় উদিতার। ডেব ডেব করে তাকিয়ে রইল চাচ্চুর মুখের দিকে। প্রহর না থেমে তেলাওয়াত চালিয়ে যায়। মাঝে মধ্যেই প্রহর খেয়াল করে উদিতা কান্না করলে উদয় এভাবেই বিভিন্ন সূরা তেলাওয়াত করে শোনায় আর উদিতার কান্না বন্ধ হয়ে যায়। নাদিয়াও প্রায় সময় ওর শিওরে ফোন রেখে অডিও রেকর্ডিং সূরা তেলাওয়াত চালু করে রাখে। জেগে থাকলেও তখন আর উদিতা কান্না করে না, চুপ করে শুনে তেলাওয়াত। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে নাদিয়া। তারপর বলে, উদিতা কোথায়? উদয় বলে, প্রহর নিয়ে গেছে। নাদিয়া বলে, কোথায় নিয়ে গেল এত রাতে? ভাইয়া ঘুমাবে না?
উদয় বলে, একদিন না ঘুমালে কিছু হবে না, আমরা ঘুমাই আসো, ঘুমিয়ে দিন দুনিয়া চোখে দেখছি না। বলেই নাদিয়াকে টেনে নিয়ে শুয়ে পড়ে বেডে। নাদিয়াকে একটা কথাও বলতে দেয় না। নাদিয়ার মাথা চেপে ধরে বুকে, মুখ দিয়ে বের হয় হুঁশসূচক শব্দ। ঘণ্টাখানিক পর উদিতা ঘুমিয়ে যায়। সারাদিন হইচই পড়ে থাকা বাড়িটা এখন নিশ্চুপ নীরবতায় ঘেরা। উদিতাকে ওর বাবা মায়ের কাছে নিয়ে যেতে নিয়েও নেয় না প্রহর, নিজের রুমে ঢুকে যায়। উদিতাকে বেডে শুইয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে বুকে আগলে নিয়ে। নাদিয়া উদিতাকে বেডে শুইয়ে ফিডার দিয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। উদিতা না খেয়ে কান্না করছে আর ঘাড় এদিক ওদিক নিচ্ছে। নাদিয়ার মেজাজ গরম হতে শুরু করে। এখন বড় হচ্ছে, বুকের দুধে কি পেট ভরে? বাড়তি খাবার দিলে সেগুলো খাবে না, একটু মুখের ভেতর দিলেও জিহ্বা দিয়ে ঠেলে মুখ থেকে বের করে দেয়। শেষ পর্যন্ত খাওয়াতে না পেরে ফিডার পাশে রেখে দেয়। টিস্যু দিয়ে মুখ পরিষ্কার করে বেড থেকে কুলে তুলে নেয়। এতক্ষণ কান্না করলেও এখন আর কান্না করছে না। ফুকলা দাঁতে হাসছে আর মায়ের মুখ খামচে ধরার চেষ্টা করছে। মেয়ের হাসি মুখ দেখে নাদিয়ার মুখেও হাসি ফুটে ওঠে। মেয়ের গালে টপাটপ চুমু খায় বেশ কয়েকটা। তারপর উদিতার গায়ে বেবি অয়েল দিয়ে ম্যাসাজ করে দিতে শুরু করে। ম্যাসাজ শেষে কুলে নিয়ে রুম থেকে বেরিয়ে নেমে আসে। নিচে নেমে আসতেই রুষা দৌড়ে এসে নাদিয়ার কুল থেকে উদিতাকে নিজের কুলে তুলে নেয়, চেপে ধরে চুমু খায় অসংখ্য। তারপর আম্মু আম্মু বলে ডাকতে শুরু করে। রুষার ডাকে সাড়া দিয়ে উদিতা ও ও করছে। উদিতার রেসপন্স দেখে খিলখিলিয়ে হেসে কুটি কুটি হয় রুষা। হঠাৎই ঠাস করে রুষার গালে একটা চর পড়ে। চর খেতেই হতভম্ব রুষা। বড় বড় চোখ বানিয়ে উদিতার মুখের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলে, আম্মা মারলে কেন? রুষার কথা শেষ হতেই খিলখিলিয়ে হেসে ওঠে উদিতা। তারপর রুষা বলে, চোর মেরে এত খুশি? উদিতা অ করে শব্দ করে। উদিতার মুখের বাক্য শুনে ড্রয়িং রুমে উপস্থিত সবাই সশব্দে হু হু করে হেসে ওঠে। রুষা নিজেও হেসে আরও শক্ত করে চেপে ধরে উদিতাকে। উদিতা ছটফট শুরু করে বুক থেকে সরার জন্য। রুষা উদিতাকে নিয়ে সোফায় বসে। তারপর দুই দাদি নাতনির সাথে খুনসুটিতে মেতে ওঠে। নাদিয়া পাশের অন্য সোফায় বসে চারজনের দিকে তাকিয়ে থাকে। এই বাড়িতে আসার পর দুই শাশুড়ি মাকে প্রথম প্রথম একটু হাসতে দেখেনি, আর এখন মুখ থেকে হাসি সরেই না। বিকেল গড়িয়ে সন্ধ্যা পার হয়ে যায়। উদিতা ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করেছে। প্রত্যেকটা দিন সন্ধ্যার পর পরই ঘুমিয়ে যাবে আর মাঝরাতে উঠে জেগে থাকবে। উদিতাকে নিয়ে রুমের ফিরে আসে নাদিয়া। মেড উদিতার জন্য দুধ বানিয়ে ফিডারে ভরে দিয়ে যায়। ফিডার মুখে দিতেই মুখ ঘুরিয়ে নেয় উদিতা। জোর করে মুখে পুরে দিলেও মুখ থেকে দুধ ফেলে দেয়। হা করে কান্না জুড়ে দেয়, খাবে না এই দুধ। নাদিয়া বলে, আমার সোনা মা খাও, একটু খেয়ে দেখো কত মজা। উদিতা এ এ করে কান্না করতেই থাকে, কিছুতেই খাবে না এই কৌটার গুঁড়ো দুধ। নাদিয়ার রাগ হচ্ছে এখন। এই মেয়ে পেয়েছেটা কি? 6 মাস বয়স হয়ে গেছে, এখনও মায়ের বুকের দুধে পেট ভরবে নাকি? একটা বাড়তি খাবার মুখে দিলে খাবে না, উগরে ফেলে দেবে সব। নাদিয়ার ইচ্ছে করছে ঠাটিয়ে দুটো লাগিয়ে দিতে।
রেগে ফিডার পাশে রেখে চুপ করে তাকিয়ে রইল মেয়ের মুখের দিকে। কত কাঁদতে পারিস কাঁদ। দুপুর থেকে এ যাবৎ তিনবার ফিডার খাওয়ানোর চেষ্টা করেছে, একবারও খায়নি। হাত পা ছুড়ে কাঁদছে উদিতা। নাদিয়া চুপচাপ মেয়েকে দেখে চলেছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে আসতেই প্রহরের কানে ভেসে আসে উদিতার কান্না। ভ্রু কুঁচকে দ্রুত এগিয়ে আসে ভাইয়ের রুমের সামনে। পর্দা টেনে দেওয়া রয়েছে, ডোর খোলা। গলা খাকারি দিয়ে কিছু সময় পর রুমে প্রবেশ করে। প্রাণপ্রিয় ভাইজিকে এমন অবস্থায় দেখে দৌড়ে বেডের কাছে এগিয়ে আসে। হাতের ল্যাপটপ ফাইলস বেডের উপর রেখে কুলে তুলে নেয় উদিতাকে। নাদিয়া নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে। আদর করে কান্না বন্ধ করার চেষ্টা করে প্রহর। পিঠে মাথায় হাত বুলিয়ে দিয়ে নাদিয়ার দিকে তাকিয়ে বলে, ও কাঁদছে কেন এভাবে, কি হয়েছে? নাদিয়া বলে, ঘুমোবে তাই কাঁদছে। প্রহর বলে, তাহলে ঘুম পাড়াচ্ছেন না কেন? নাদিয়া বলে, খিদেও পেয়েছে। প্রহর বলে, খিদে পেয়েছে খাওয়াচ্ছেন না কেন তাহলে? খাওয়ালেই তো ঘুমিয়ে যাবে। তারপর নাদিয়া বলে, ফিডার খাওয়ানোর চেষ্টা করছি দুপুর থেকে, কিছুতেই খাবে না। কোনো একটা কিছু মুখে পুরে দিলেও গিলে না। এখন ছোট নাকি, বুকের দুধে পেট ভরে, সারাদিন জ্বালিয়ে মারে। তো অদ্ভুত তোমার মায়া গল্পের 34 নম্বর পার্ট এখানেই সমাপ্ত হলো। আশা করছি আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।